আপনারা যারা যাবেন জগন্নাথ ধাম, পুরী ধাম, লীলাচল, এই শুধু পুরী ধামে গিয়ে বাবা সমুদ্রে পাল্টি খেলে হবে না। হ্যাঁ, এক সপ্তাহ ট্যুরে যারা টুরিস্ট বাসে যায় না, এক সপ্তাহের জন্য যাই, চারটে দিন পুরী ধামে যে থাকি বাবা, দেখবেন চারটে দিন কিন্তু সমুদ্রে হাবুডুবু খাবে। কিন্তু কই একজনকে জিজ্ঞাসা করো তো, চার দিন কি তুমি জগন্নাথ দেখেছিলে? অতি কষ্টে একটা দিন হয়তো দেখেছে, পুজো দিয়েছে, চলে এসেছে। তাও আবার অনেকে পুজো টুজোইও দেয়নি, বলে ওই ভিড় ভিড়, কারণ জগন্নাথ খায় না। অনেক রকমের ভক্ত আছে বাবা, কিন্তু একটা কথা মনে রেখো, এই জগন্নাথ দেখা মানে তোমার কৃষ্ণ দেখা হয়ে যাবে। জগন্নাথ দেখা মানেই তোমার কৃষ্ণ দেখা। যদি বলেন কেন, একটু বলি বাবা, যারা যারা পরবর্তী দিনে জগন্নাথ ধাম লীলা চলে যাবে, এই কথাটা বলার একটাই কারণ, আর কটা দিনের পরেই তো আমাদের রথযাত্রা। আর এই রথযাত্রার সময় এখনো কিন্তু নদিয়াবাসীরা, নবদ্বীপবাসীরা বিশ্বাস করে এখনো আমার ওই জগন্নাথ ধামে, পুরী ধামে আমার মহাপ্রভু বিরাজমান। যার জন্য বহু ভক্তরা নবদ্বীপ থেকে যায় জগন্নাথ ধাম, পুরী ধামে রথযাত্রার সময়। তো যারা যারা পরবর্তী দিনে যাবে জগন্নাথ ধামে, এই জগন্নাথকে একবার দর্শন করা মানে তোমার কৃষ্ণ দর্শন হয়ে যাবে। কেন বাবা, আপনারা জানেন ভগবান কৃষ্ণচন্দ্র প্রভাস যজ্ঞ লীলা করেছিল। এই লীলার পরে বাবা কোনো লীলার করেনি, কারণ জরাব্যাধির তীরে প্রভাসের তীর্থে ভগবানই দেহত্যাগ করেছিল ভগবান। আর দেহত্যাগ করবার পর ভগবানের দেহটাকে চন্দন কাষ্ঠে পোড়ানো হলো। আর যখন চন্দন কাষ্ঠে পোড়ানো হলো, কে মুখাগ্নি করেছিল জানো? এই পাণ্ডবদের মধ্যে তৃতীয় পাণ্ডব অর্জুন। কারণ ছাপ্পান্ন কোটি যদুবংশ ছিল না ভগবান। মহাভারতে গান্ধারীর অভিশাপে ছাপ্পান্ন কোটি যদুবংশ ধ্বংস হলো। তো যার জন্য তৃতীয় পাণ্ডব অর্জুন মুখাগ্নি করেছিল। কিন্তু মা, কৃষ্ণের দেহটা সব পুড়ে গেল, একটা জায়গায় পড়েনি। বলো তো কোনটা? যেটাকে আমরা বলি এই নাভি। এই নাভিটা সে আপনারাও শুধু ভগবান বলে নয়, এই নাভিটা কোনো ব্যক্তিরই পড়ে না। যখন আমাদের দেহটা পোড়ানো হয় কাঠে, সে কারেন্টে দিলেও বাবা নাভিটাকে পুড়বে না। ওই নাভিটাকে যেটাকে সব বলা হয়, ওইটা এনে অনেকে মন্দির বানায়, আবার অনেকে গঙ্গায় ওটা বিসর্জন দেয়, পুঁতে রেখে দেয়। তো কৃষ্ণের নাভিটা যখন পুড়লো না, দৈববাণী করেছিল প্রভাসের জলে ওই নাভিটাকে যেন ভাসিয়ে দেওয়া হয়। ওই নাভিটা ভাসতে ভাসতে গেল কোথায়? জগন্নাথ ধাম, পুরী ধাম। আরো একটা কথা বলি, জগন্নাথ দেখবার আগে সবাইকে কিন্তু একটা জিনিস দর্শন করতেই হবে, যেটা হলো ওই পুরী ধাম থেকে নব্বই কিলোমিটার দূরে, যেটা হচ্ছে নীল মাধব।
দেখবেন বাবা, কেউ পাঁচ সাতবার চলে গেছে জগন্নাথ দেব দর্শনে, কিন্তু একবারও হয়তো তার নীলমাধব দর্শন হয়নি। কিন্তু মনে রেখো, আদি জগন্নাথই হচ্ছে আমার নীলমাধব। কারণ ওই যে নাভিটা যেটা ব্রহ্ম, ওইটা ভেসে গেল, নিয়েছিল কে? শবররাজ। আর শবররাজটাকে ওই জরা ব্যাগ। যখনই জরা ব্যাগ কৃষ্ণকে মারলো, আর যখন কৃষ্ণ গাছ থেকে পড়ে গেল, জরাব্যাধ ছুটে গিয়ে বলেছিল, প্রভু আমার হাতে তোমার মরণ হলো, আমি কত বড় পাপী। ভগবান বলে, তোমার সাধ্য কি তুমি আমায় মারবে? হ্যাঁ, এই পৃথিবীতে একটা পাতা নড়ে সেটাও আমার ইচ্ছাতে, তাহলে তুমি ভাবলে কি করে যে তুমি মেরেছো আমায়? কারণ আমি তোমাকে কথা রেখে দিয়েছি যে তোমার হাতে আমি মরবো। সেই যে বাবা বালির পুত্র অঙ্গদ যেদিন বালিকে নৃশংসভাবে হত্যা করেছিল রঘুপতি রামচন্দ্র, আর সেদিন অঙ্গদ প্রতিজ্ঞা করেছিল যে আমার বাবাকে যেমন মারলো, আমিও ভগবানের কাছে কায়দা করে বর চেয়ে নেব। যেদিন অঙ্গদ কাঁদছে, রামচন্দ্র গিয়ে বলেছিল, অঙ্গদ তুমি কাঁদছো তোমার পিতার মৃত্যুর জন্য? আজ আমি রঘুপতি রামচন্দ্র, আমি তোমাকে আদেশ দিলাম, বলো তুমি আমার কাছে কি চাও? অঙ্গদ বলেছিল, প্রভু আমি যেটা চাইবো তুমি আমায় দিতেই পারবে না। পারবো, আমি মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, আমার কথার কোনোদিন খিলাফ হয় না। আর এই রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম কেমন দেখো, সীতামা ছিল না বলে দ্বিতীয় কিন্তু বিবাহ করেনি, সোনার সীতা তৈরি করে যজ্ঞে বসেছে। কারণ রামচন্দ্র যদি মনে করত তাহলে দ্বিতীয়বার বিয়ে করতে পারত, কিন্তু না, তিনি ছিলেন মর্যাদা পুরুষোত্তম ভগবান। সীতার বিহনে স্বর্ণ সীতা তৈরি করে যজ্ঞে বসেছিল, কিন্তু দ্বিতীয়বার বিয়ে করেনি। তো আজকে লক্ষ্য করেন, সেই অঙ্গদ বলছে, প্রভু আমি যা চাইবো তুমি দিতে পারবে না। কে বলেছে পারবো না? তুমি একবার চেয়ে দেখো। সেদিন অঙ্গদ বলেছিল, প্রভু তাহলে ত্রিসত্য করো, আমি যা চাইবো তুমি তাই দেবে। সেদিন অঙ্গদ ত্রিসত্য করলো, আর সেদিন আমার রামচন্দ্র ত্রিসত্য করে বলেছিল, প্রভু মনে রেখো আমি যা চাইবো তুমি তাই দেবে। দাও হে দয়াময়, তোমার চরণে আমার নিবেদন, দিতে যদি হয় তুমি আমার একটা ধন দিও, আমি যেন নিজের হাতে আমি আমার পিতৃ হত্যা প্রতিশোধ নিতে পারি।
আমি আর কিছু চাই না দয়াল, আমি যেন নিজের হাতে প্রতিশোধ নিতে পারি।
চমকে উঠল আমার রামচন্দ্র। অঙ্গ, তুমি পিতৃহত্যার প্রতিশোধ নিতে চাও? হ্যাঁ প্রভু, আমি চাই যে আমার বাবাকে মেরেছে আমি নিজের হাতে তাকে হত্যা করব। রামচন্দ্র বলল, দেখো আমার জন্মের আগে বাল্মীকি রামায়ণ তৈরি করে দিয়েছে, তোমার হাতে আমারও মরণ হবে না। তবে আমি কথা দিলাম, আজকের নাই মরি, এই রাম অবতারে না মরি, কথা দিলাম যেদিন আমি বৃন্দাবনের কৃষ্ণচন্দ্র হব, যেদিন দ্বারকাধিপতি যেদিন আমি হব, আমি কথা দিলাম সেদিন তোমার হাতে আমার বংশটাকে আমি একেবারে ধ্বংস করব, তোমার হাতে আমি শেষেই প্রাণ ত্যাগ করব। তাই তো জরা ব্যাধির তীরে প্রাণ হারালো। যখনই জরা কাঁদছে তখনই জরাকে বলেছিল, জরা তুমি কেঁদো না, আবার আমি তোমার কাছে যাব, আবার আমি তোমার হাতে সেবা পাবো। প্রভু আবার তুমি আমার হাতে সেবা পাবে? বলো কবে? বলে কেন, আমি আসছি খুব তাড়াতাড়ি, তুমি জন্ম নেবে, তোমার নাম হবে শবর রাজ। আর এই যে আমার নাভিটা ভাসতে ভাসতে যাবে, আমি তোমারই হাতে উঠবো, আর তোমারই হাতে উঠে আমি নীল মাধব হয়ে আমি তোমার হাতে গোপনে পূজিত হব, যেটা জগতে কেউ জানবে না। শবর তুমি শুধু একাই আমাকে পূজা করবে। ওই শবর রাজ যে নীলমাধব, যদি কেউ যান, কতজন দেখেছেন নীলমাধব? একবার হাতটা তোলেন। বাহ, যারা দেখেছেন তাদের একটু বুঝতে সুবিধা হবে, আর যারা দেখেননি একটু অসুবিধা হবে। তো পরবর্তী দিনে অবশ্যই যাবেন নীলমাধব দর্শন করতে। তো এই নীলমাধব ওটা শবররাজ গোপনে সেবা করতো, গোপনে পূজা হতো। তারপরেই তো ওই নীলমাধব কাঠ হয়ে পুরীধাম, যে সমুদ্রে আপনারা গিয়ে পাল্টি খান, ওই সমুদ্রে ভেসে এলো, ওই কাঠ দিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রা প্রতিষ্ঠিত হলো। কিন্তু বাবা প্রতিষ্ঠিত হলো বটে, নাভিটা রাতের অন্ধকারে ওই যে নীলমাধব, যেটা কৃষ্ণের নাভি ভেসে নীলমাধব হলো, ওই ব্রহ্মটা ভেসে গেল। প্রচার পাবার জন্য জগতে যাতে ভক্তরা আমায় দর্শন পায়, তার জন্য ওই সমুদ্রে ভেসে এলো, অন্ধকারে দৈববাণী হলো, যাও রাতের অন্ধকারে দেখবে স্বর্ণ ভাণ্ডারে একটা নাভি আছে, ওটা হলো কৃষ্ণের নাভি। এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা প্রতিষ্ঠিত হয়েছে, জগন্নাথের নাভিতে কৃষ্ণের নাভিটা প্রতিষ্ঠা করো। তবে মনে রেখো, যে ব্যক্তি প্রতিষ্ঠা করবে, যে ব্রাহ্মণ, তার মাত্র তিন দিন আয়ু।
তিন দিন পর তাকে ইহলোক হতে পরলোক যেতেই হবে। আজও কথিত আছে বাবা, বারো বৎসর অন্তর জগন্নাথের কাঠ বদলানো হয়, আবার নাভিটা বের করা হয়। যে ব্যক্তি নাভিটা প্রতিষ্ঠা করবে তিন দিন পরে তাকে চলে যেতে হবে। কেন হবে? এটাই কারণ। কারণ আপনি যদি কৃষ্ণের নাভিটা হাতে ধরেন, অহংকার আসবে না? কোনো না কোনো দিন তো কারোর কাছে গল্প করবেন যে আমি কৃষ্ণের নাভি হাতে পেয়েছি, কৃষ্ণের নাভি হাতে ধরেছি। ভগবান বললেন ভক্তের মনে যাতে এই অহংকারটা না আসতে পারে তার জন্য তিনটে দিন এই ধরাই তাকে রাখবো, তারপরে তাকে আমি আমার করে নেব। নিতাই গৌর প্রেমানন্দে হরি তাহলে প্রকৃত ভক্ত যদি ভগবানকে চায়, কাই মনোবাক্যে যদি কেউ চায়, সাক্ষাৎ ভগবান আমার তার হাতেই ধরা দেয়।
হরি বল, হরি বল।
দেখেন ধরা দিল না? যে জরাব্যাধের তীরে মরলো, সেই জরাব্যাধের সেই জরাব্যাধ শবররাজ হয়ে গোপনে একা সেবা পূজা করলো। আবার সেই নীলমাধব জগন্নাথ হয়ে সমাজে সবাইকে দেখাবার জন্য পুরী ধামে উড়িষ্যায় প্রতিষ্ঠিত হলো।